খোয়াই বাস অনার্স অ্যাসোসিয়েশনে চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে রাধানগর থেকে খোয়াই, কমলপুর এবং কৈলাসহরের বাস পরিষেবা বন্ধ রাখল মালিকরা। রাধানগর বাস অনার্স অ্যাসোসিয়েশন এই সিদ্ধান্ত নেয়। এর ফলে বুধবার থেকে সংশ্লিষ্ট রুটে কোনো যাত্রীবাহী বাস চলাচল করেনি। প্রতিদিন রাধানগর থেকে খোয়াইতে এগারোটি বাস, কমলপুরে নয়টি বাস এবং কৈলাসহরে তিনটি বাস পরিষেবা প্রদান করা হয়। এই বাসগুলি এদিন যাত্রা বন্ধ রাখে। এ প্রসঙ্গে রাধানগর বাস অনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুবীর দে জানান, খোয়াইতে বাসগুলিকে যাত্রী ওঠানামার সময় দশ মিনিট দেওয়া হতো, বর্তমানে পাঁচ মিনিট সময় দেওয়া হচ্ছে। এ নিয়ে বচসার জের ধরে সংশ্লিষ্ট রুটে বাস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে সাংগঠনিক স্তরে আলোচনা চলছে বলেও জানান তিনি।
আমার নাম সুবীর দে, এমনি ডাকে সবাই কানাই। আমি রাধানগর বাস ওনার সিন্ডিকেটের জেনারেল সেক্রেটারি। মূল বিষয়টা হচ্ছে কমলপুর, খোয়াই, রাধানগর তিনজন বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা যে কমলপুর থেকে যে গাড়িগুলি আগরতলা উদ্দেশ্যে আসে সেই গাড়িগুলি খোয়াইতে নয় মিনিট করে টাইম পাবে প্যাসেঞ্জার ওঠানো নামানোর জন্য। কিন্তু কিছুদিন এভাবে সুন্দরভাবে চলছিল, কিন্তু দেখা গেল মাঝখানে খোয়াইয়ের যে বর্তমান অনার্সের সেক্রেটারি সিংকু, উনি কি করছেন, কারো কারোর সঙ্গে কোনো যোগাযোগ না করে হট করে পাঁচ মিনিট করে দিয়েছে, চার মিনিট আরো কমাই দিয়েছে। একটা প্যাসেঞ্জার নামাইতে উঠাইতে পাঁচ মিনিট লাগে, কেউ পেচ্ছাপ করতে যায়, কমল করতে যায়, কেউ ইয়াতে যায়, তো এইটা করতে পাঁচ মিনিট জায়গা গাড়ি গাড়িগুলোকে বিদায় করে দেয়। এবং একটা গাড়ি যদি রাস্তা দিয়ে খোয়াইয়ের গাড়িটিরে ওভারটেক করে আয়ে ওই গাড়িটি আবার আটকাইয়া দুর্ব্যবহার করে। এই সমস্ত দীর্ঘদিন ধরে সহ্য করতে করতে কমলপুরের গাড়িগুলো কি করছে, আগা গতকালকে আগরতলাতে যে কমলপুরের উদ্দেশ্যে গাড়িটি যায় ওই গাড়িটিরে মানিক ভান্ডার প্যাসেঞ্জার নামাইয়া গাড়িটি ঘুরাই দিচ্ছে, খালি গাড়ি ঘুরাই দিচ্ছে। সুষ্ঠু বিচার না করে না গাড়ি চলা যেত না, আমরাও গাড়ি চালাতাম না। সঙ্গে তারা কমলপুর তারা কোনো কোনো যোগাযোগ করে নাই, হট করে তারা মালিক শ্রমিক মিলে মানিক ভান্ডার বসে আমাদের গাড়িগুলি ঘুরিয়ে দেয়।